আসসালামু আলাইকুম। ঘুরে দেখেছি জাফলং, সিলেট শাহজালাল মাজার। আমাদের এবারের গন্তব্য সবুজময় মৌলভীবাজার।
কাম কইছে এতে এই লাগা হলো স্যালে তুমি নাকটি বিদ্যের কমাই এই কাবি যাও এই কাবি যা এই যে লাগে না লাগে না লাগে না আল্লাহ করে আল্লাহ ওই দিন ভাই
ইটা ইটা ভালোবাসার দাম নদিলা নদীতে আইলারে টানো আরে কেনে ফেলাই গেলা। আমরা এখন শ্রীমঙ্গল চা বাগানে উঠতেছি। চা বাগানের পাহাড়, সবই তো চা বাগান। করে হ্যাঁ এগুলো থাকুক এখানে।
I love you মধুর মা, আসো আসো।
আজকে আমাদের তৃতীয় দিন, হোটেল থেকে বের হলাম, এখনো নাস্তা করি নাই। কিছুক্ষণ পর রোদ হবে, তখন চা বাগান দেখতে সুন্দর হবে না, তাই নাস্তা করার আগে চলে এসেছি। এখান থেকে গিয়ে নাস্তা করব। নাস্তা করার পর শ্রীমঙ্গলের রংধনু চা বা সাত রঙের চা যেটা আছে ওইটা খাবো, অবশ্যই দেখতে পারবেন পরবর্তীতে। আমি একাই ভিতরে চলে আসছি, আমার সাথে ওরা এখনো আসেনি, ওরা ফটোশ্যুট নিয়ে ব্যস্ত। এখানে এই বাগানগুলো ছাড়া দেখার মতো আর কিছুই নেই। ওই পাশে কি গাছ বলে, পাম অয়েল গাছ মেবি, ওইগুলোর পাতা দেখা যাইতেছে সুন্দরী। যাই হোক, ব্যাক করতেছি এদিক থেকে।
চা বাগান ঘুরে হোটেলে আসলাম, নাস্তা করব। সবাই ফটোশুট করছে। অবশেষে দীর্ঘ অপেক্ষার পর নাস্তা দিল, আগে খেয়ে নেই। নাস্তা শেষ করে রংধনু চা বা সাত রঙের চায়ের অপেক্ষা।
আমাদের সাত রঙের চা রেডি। সাত রঙের চা টেস্ট করে রাখি।
চা না স্বাদ নাই, পুরাই কাবজাব।
লাভ লস নাই, জীবনটাই লস।
মুক্ত মেঘের আকাশটা আজ নীলচে দেখো নীলচে, তুলো তুলো মেঘগুলো সব এক হয়ে যে মিলছে। মুক্ত মেঘের আকাশটা আজ নীলচে দেখো নীলচে, তুলো তুলো মেঘগুলো সব এক হয়ে যে মিলছে। হলুদ আভায় স্বপ্ন যেন এক ঝিল মিলানো রোদ্দুর, উড়ছে পাখি পাখনা মেলে আজ মন চলে যায় জাদুর। উড়ছে পাখি পাখনা মেলে আজ মন চলে যায় জাদুর।
This is a soda shop.
উতাল হাওয়ায় ধানের খেতে ধানগুলো সব নাচছে, ধান যেন নয় ঝুমুর ঝুমুর।
আমরা এখন আনারস খাবো, আনারস রসে ভরা টসটসে আনারস। শুধু দেখতেছি না অনেকক্ষণ হইছে, খালি বেশি না বয়স এটি সবাই ফেসবুকে দিলে আমি ভাইরাল। কি কন ভাই, আমার একটু জ্বর আছে বুঝছেন, নিলে একটু ভুলভাল বাইরে হয়ে যায়।
কোন পাহাড়ি সাজে মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল।
তোকেই এমন দিনে পড়ছে ভীষণ মনে, আয়না এখন ভিজবো দুজন চল।
সত্যজিৎ রায়ের ফেলুদা গল্পে পড়েছিলাম সবুজ চোখের জন্য অনেক ভালো। পেট ভরে কিনা জানি না, কিন্তু মন ঠিকই ভরে। সত্যি অসাধারণ অনুভূতি, যা প্রকাশ করার মতো না।
ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ওহো ওই চোখেরই চাহনি নেশা ধরায় এখনই, মহুয়াতে আজ নেশা নাই।
বিষয়টা হচ্ছে ড্রাইভার বলেছিলেন গাড়িতে ধূমপান নিষেধ, আর আমরা যারা ধূমপান করি না তাদের চাপে পড়ে বেচারার এই অবস্থা।
आय हाय चुनरी तेरी चमकनी गुलाबी शरारा, अरे चुनरी तेरी चमकनी गुलाबी शरारा।